আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন আমার ভিডিও সবার প্রথমে দেখার জন্যে।
হ্যালো, আমি পূজা আর Bong puja vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই গরমে খাওয়ার জন্য খুব কম তেল মশলায় আলু পটলের তরকারি। তাই প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল, তার মধ্যে দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা আলু, তার সাথে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে অল্প আছে বেশ খানিকক্ষণ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি আলাদা একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। খুব কম তেলে এখানে আমি আলুটা ভেজে নিয়েছি। এবার ওই একই তেলে আমি ভেজে নিচ্ছি মাঝখান থেকে আধা করে কেটে নেওয়া পটল, আর তার সাথে আবারও লবণ আর হলুদ দিয়ে পটলগুলোকেও কম আছে বেশ ভালো করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজার মধ্যেই বেশ সেদ্ধ হয়ে গেছে, আর তারপরে এরকম মজে গিয়ে পটলগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। পটলগুলোকেও আমি তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইয়ে তেল দিয়ে নিচ্ছি আবারও। এবার ফোড়নে দিচ্ছি তেজপাতা, গোটা শুকনো লঙ্কা আর গরম মশলার মধ্যে এলাচ, দারুচিনি, লবঙ্গ আর দিচ্ছি অল্প গোটা জিরে। এগুলো 30 সেকেন্ড একটুখানি নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটার কাঁচা গন্ধটা একটু গেলেই দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটার মধ্যে অন্যান্য মশলা দিয়ে দিচ্ছি, যেমন লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এই সব কটা মশলাকে বেশ ভালো করে ভেজে নিচ্ছি, আর বেশ তেলও বেরিয়ে গেছে মশলার থেকে। এবার এর মধ্যে ভাজা আলু পটলটা দিয়ে বেশ ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো যাবে তত ভালো টেস্ট হবে। কিছুটা কষানো হয়ে গেল, বেশ ভালো মজে এসছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এখানে কিন্তু আপনাদের গরম জলই অ্যাড করতে হবে, তাহলে রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। এবার মিনিট দশেকের জন্য আমি এটাকে সেদ্ধ হতে দেব, ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা খুলে দেখে নিচ্ছি বেশ অনেকটা জল শুকিয়ে এসছে আর আলু পটলগুলোও সেদ্ধ হয়ে এসছে। এবার লাস্টে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা, গরম মশলা আর ঘি। এবার কিছুক্ষণ রেখে দিয়ে দমে রাখলেই রেডি হয়ে গেল আলু পটলের তরকারি। আপনারা বাড়িতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, বাই।